وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এসেছে, ফাইনাল ডিসিশন হয়েছে, আল্লাহ পাক ঘোষণা করে দিলেন একমাত্র শুধুমাত্র আমার ইবাদত করা লাগবে, আমার ইবাদত ছাড়া এই পৃথিবীতে কারোর কোনো মতামত নেই, কারোর ইবাদত করা যাবে না, কারোর ইবাদত করা যাবে না, কারোকে আনুগত্য করা যাবে না, অন্যান্য কোনো আইনের বইকে মানা যাবে না, একমাত্র শুধুমাত্র আল্লাহর হুকুম মহাগ্রন্থ আল কোরআন নবীর সুন্নত তরিকা আমাদেরকে ইবাদত করা লাগবে, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীর জিন এবং ইনসানকে আমি সৃষ্টি করেছি, পাঠিয়েছি একমাত্র আমার ইবাদত করার জন্যে। যারা আমার ইবাদত করবে আমি তাদেরকে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমি তাদেরকে জান্নাত দিয়ে দেব। একমাত্র শুধুমাত্র ইবাদত করব কার? নামাজের মধ্যে আমরা কি বলি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, একমাত্র আপনারই ইবাদত করি এবং আপনার কাছে আমি সাহায্য প্রার্থনা করি। আমরা সাহায্য কার কাছে চাই? আল্লাহ পাকের কাছে। এই পৃথিবীতে এমন কোন আছে যে তিনি সাহায্য করতে পারেন? একমাত্র শুধুমাত্র সাহায্য করার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। আর ইবাদত করি কার? নামাজে কি বলছি? এই ফাতিহার ভিতরে আমরা আল্লাহ পাকের কাছে প্রতিশ্রুতি দিয়ে আসি, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে প্রত্যেক রাকাতের শুরুতে সূরাতুল ফাতিহার ভিতরে এই বাক্যটা রয়েছে, সেন্টেন্স, এই আয়াত রয়েছে, হায় আল্লাহ, আমরা একমাত্র আপনার ইবাদত ছাড়া কারোর ইবাদত নামাজের মধ্যে বলে চলে আসি, জমিনে এসে ইবাদত করি অন্য কারোর, ঠিক না বেঠিক বলেন? সুতরাং আমরা একমাত্র একমাত্র শুধুমাত্র কার ইবাদত করব? আল্লাহর ইবাদতের পরে আল্লাহ পাক বলেন, আমার ইবাদতের পরে তোমার পিতা মাতাকে ইহসান করবে, সদ্ব্যবহার করবে। এটা কার ঘোষণা? আল্লাহ পাক বলেছেন, আমার ইবাদতের পরে স্থান অন্য কারো কথা বলা হয় নাই, এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলা হয় নাই, সরাসরি চলে আসছে কার কথা? পিতামাতার কত দাম, কত ইজ্জত, কত সম্মান আল্লাহ পাক দিয়েছেন। এই পিতামাতা সাবজেক্ট, বিষয় অত্যন্ত মুমূর্ষ, অর্থাৎ এই আলোচনাটা অত্যন্ত বিদারক মূলক একটা আলোচনা। এই পিতামাতার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক বলেন, তোমার পিতামাতা একজন অথবা দুইজন, উভয়জন যখন বার্ধক্যে তোমার সামনে অবনীত হবে, তখন তাদেরকে উফ পর্যন্ত বলতে পারবে না, উফ বলা যাবে না। ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক বলেন, তাদেরকে ধমক দেওয়া যাবে না। কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়াকুল রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক বলেন, আর বলো, রব্বুল আলামিন আমাকে শৈশবকালে ছোটবেলায় যেইভাবে মা বাবা স্নেহের কোলে লালন পালন করে বড় করিয়েছিলেন, আজকে আমার মা বাবা কবর চলে গেছেন, মেহেরবানি করে মা বাবার কবরও তাদেরকে তোমার রহম দিয়ে লালন পালন করো। এই আয়াতে আমি একটু সংক্ষিপ্ত একটা অনুবাদ তুলে ধরেছি। আল্লাহ পাক বলেন, ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা।
এই যে আল্লাহ তাআলা বলেন, তোমার পিতামাতার সামনে ধমক দিবে না, উফ বলবে না, তাদের সাথে সম্মান সূচক কথা বলবে।
আল্লাহ তাআলা বলেন, পিতামাতার সামনে দিবে না, বলবে না, সম্মান সূচক কথা বলবে।
এক ঘটনা, একটি ঘটনা তুলে ধরছি ধমকের বিষয়ে।
এক ঘটনা, একটি ঘটনা তুলে ধরছি।
এক সন্তান বাবাকে মারতেছে, মারতে মারতে এক পর্যায়ে বাড়ির আঙ্গিনায় মানে গাটলায় নিয়ে আসছে।
বিষয়ে এক বাবাকে মারতেছে, গাটলায় নিয়ে আসছে।
গাটলা আসার পরে পাটা এইভাবে ধরে রেখেছে, বলছে বাবা আর নিস না আমাকে, আর মারিস না, কারণ তোর সমস্যা হবে।
আসার পরে আর নিস না, আর মারিস না, কারণ সমস্যা হবে।
কেননা তোমার দাদাকেও আমি মারতে মারতে এই বাড়ির আঙ্গিনা এনেছিলাম, সুতরাং তুই যদি আমাকে মারে মারে আরো সামনে নেস তাহলে তোর সন্তানও আরো বেশি নিয়ে যাবে, সুতরাং এর বেশি আর নিস না, আমিও ভালো আচরণ করে নাই, আজকে সেই বদলাটা তুইও দিলি, সুতরাং তোর ক্ষতি চাই না, আমাকে আর সামনের দিকে এগিয়ে নিস না।
কেননা দাদাকেও আমি এই বাড়ির আঙ্গিনা এনেছিলাম, সুতরাং তুই যদি আমাকে মারে মারে আরো সামনে নেস সন্তান আরো বেশি নিয়ে যাবে, সুতরাং আমিও ভালো আচরণ করে নাই, আজকে সেই বদলাটা তুইও দিলি, সুতরাং যদি চাই না আমাকে আর সামনের দিকে এগিয়ে নিস।
এরকম আছে নাকি?
এরকম আছে নাকি?
কিছু কিছু জায়গায় থাকতে পারে।
কিছু কিছু জায়গায় থাকতে পারে।
সুতরাং
সুতরাং
এই মা বাবার সাথে
মা বাবার সাথে
কোনো খারাপ আচরণ করা যাবে না।
কোনো খারাপ আচরণ করা যাবে না।
কোন সন্তান যখন চাকরি করে, বড় লিডার হয়, বড় চাকরিজীবী হয়, কর্মকর্তা হয়, পিএইচডি করে, ডক্টরের হয়, ইঞ্জিনিয়ার হয়, ব্যারিস্টার হয়, মন্ত্রী হয়, এমপি হয়, জজ হয়, ম্যাজিস্ট্রেট হয়, প্রফেসর হয়, ইত্যাদি যেই হোক না কেন, ঢাকাতে থাকে, দেশের বাইরে থাকে, মা বাবা হলো অশিক্ষিত।
সন্তান যখন চাকরি করে, লিডার হয়, চাকরিজীবী হয়, কর্মকর্তা হয়, পিএইচডি করে, ডক্টরের হয়, ইঞ্জিনিয়ার হয়, ব্যারিস্টার হয়, এমপি হয়, এমপি হয়, জজ হয়, ম্যাজিস্ট্রেট হয়, প্রফেসর হয়, ঢাকাতে থাকে, দেশের বাইরে থাকে, মা বাবা হলো অশিক্ষিত।
এখন মা বাবার সামনে এসে এমন কোন শুদ্ধ কথা বলা যাবে না, ইংরেজি বলা যাবে না, যেই কথা মা বাবা আমার কথা বুঝবে না।
সামনে এসে এমন কোন কথা বলা যাবে না, ইংরেজি বলা যাবে না, যেই কথা মা বাবা আমার বুঝবে না।
আপনার শুদ্ধ আপনার কাছে থাকবে, আপনার মা বাবার সামনে সুন্দরভাবে মাথা নত করে দিতে হবে।
শুদ্ধ আপনার কাছে থাকবে, মা বাবার সামনে সুন্দরভাবে মাথা নত করে দিতে হবে।
যে যেই ভাষায় মা কথা বলতে পারে, বাবা যেই শব্দ বললে বুঝতে পারে, সেই নম্র ভাষায়, ভদ্র ভাষায়, আঞ্চলিক ভাষায়, অশুদ্ধ ভাষা যদি কথা বলে বুঝতে পারে, ওই ভাষাই মা বাবার সামনে বলতে হবে।
যেই ভাষায় মা কথা বলতে পারে, বাবা যেই শব্দ বললে বুঝতে পারে, নম্র ভাষা, ভদ্র ভাষা, আঞ্চলিক ভাষায়, অশুদ্ধ ভাষা
ঠিক না বাড়ি বলেন?
বলেন?
কিন্তু আমরা অনেককে বলি, তুমি কিছু বুঝো না, বাবা তুমি কি বোঝো, মা আপনি কিচ্ছু বোঝেন, আপনি ওদিকে যান, এরকম লোক আছে না নাই?
কিন্তু আমরা অনেকে কিছু বোঝো না, কি বোঝো
এইগুলি বোকামি কাজ। এগুলি কি?
এগুলি কি?
আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়া তামান্না আলাল্লাহ। নবী বলেছেন, সেই হলো প্রকৃত বুদ্ধিমান, সেই হলো প্রকৃত জ্ঞানী, যে ব্যক্তি তার নিজের নাফসকে নিয়ন্ত্রণ করে মৃত্যুর পরবর্তী কালের জন্য ইবাদত করে, আমল করে, সেই হলো প্রকৃত বুদ্ধিমান। সুতরাং মা বাবার সামনে তোমার সম্মানের ডালাগুলি, ডানাগুলি প্রসারিত করে দিবে।
নম্র সুরে ভদ্র সুরে মাতাকে বিনীত বিনি নিবেদন করে দিতে হবে। মা যা বলে তা শুনতে হবে, কোনো বেয়াদবি করা যাবে না। বেয়াদবি করলে পরে মৃত্যুর সময় তার কালমা নসিব হবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক হাদিস আছে, একটা ঘটনা তুলে ধরছি। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুমূর্ষু অবস্থা আছেন। কয়েকজন সাহাবী এসে তাকে মুখে কালমা পড়াচ্ছেন, কিন্তু তার মুখে দিয়া কালমা বের হচ্ছে না। বারবার চেষ্টা করতেছে কিন্তু মুখে দিয়া কালমা বের হয় না। নবীজির কাছে প্রতিনিধি পাঠালেন, প্রেরণ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই আলকামার মুখে দিয়া মুমূর্ষু অবস্থায় কালমা বের হয় না। আমরা কানে কানে কয়বার পড়েছি, বারবার বলতেছি। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিনিধি পাঠালেন, বেলালকে পাঠালেন, ও বেলাল আপনি যান, গিয়ে একটু ভেরিফিকেশন করে আসেন, আপনি কালমা পড়ে আসেন। যখন কালমা কানে কানে পড়তেছে কিন্তু মুখে দিয়া কালমা বের হয় না। নবীজি বললেন, যাও আবার যাও, ওনার মা জীবিত আছে কিনা, জীবিত আছে কিনা। তারপরে মাকে সালাম দিলেন। এক পর্যায়ে নবীজির কাছে মাকে উপস্থিত করা হলো। নবীজি জিজ্ঞাসা করলেন, ও আলকামার মা, আপনার সন্তান কি ভালো না খারাপ? বললেন, আমার সন্তান অত্যন্ত ভালো, তিনি নামাজ পড়েন, রোজা রাখেন, তাহাজ্জুদ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, দান সদকা করেন, কোরআন ভিত্তিক চলেন, হাদিস ভিত্তিক চলেন, জিকির করেন, তাসবিহ তাহলিল পড়েন। নবীজি বললেন, তাহলে আপনি কি আপনার সন্তান আলকামার প্রতি আপনি সন্তুষ্ট আছেন কিনা? জি না। তাহলে আপনি মাফ করে দেন। কয়, জি না, মাফ করে দিব না, আমি একটু অসন্তুষ্ট আছি। নবী বলেন, আপনি যদি ক্ষমা না করে দেন তাহলে আগুন দিয়া জ্বালিয়ে দেব। নবীজির কথা শোনার পর তিনি বললেন, নবীজি সব কথা মেনে নিতে পারবো, কিন্তু আমি আলকামার কথা আমি মেনে নিতে পারবো না। কেননা স্ত্রীর কথা শুনে সে আমার প্রতি খারাপ ব্যবহার করে। নবীজি বললেন, সাহাবায়ে কেরাম, লাকড়ি জোগাড় করো। লাকড়ি জোগাড় করে একত্রিত করে যখন আগুন জ্বালানো হলো, নবী বলেন, দুনিয়ার আগুন পরকালের দুনিয়ার আগুনের চাইতে পরকালের আগুন সত্তর গুণ তাপ বেশি হয়ে যাবে। সুতরাং দুনিয়ার আগুন দিয়া ওই আলকামার মা সামনে তাকে পুড়িয়ে বিদায় করে দেব। যখন আগুন প্রজ্বলিত করা হলো, সমস্ত যারা উপস্থিত ছিলেন তাদেরকে বলা হলো, এখন লাকড়ির প্রজ্বলিত আগুনের উপর তাকে ফেলে দেওয়া হোক। যখন ধরে যখন আগুনে ফেলে দেওয়া হবে, মা হা হা করে মা হাউ মাউ করে কান্নার শুরু করে দিলেন। ও নবীজি, ইয়া রাসূলুল্লাহ, সন্তান হাজারো অপরাধ করতে পারে, কিন্তু মার সামনে সন্তান আলকামা আগুনে পড়ে ছাই হয়ে যাবে, ছটফট করে মারা যাবে, এটা আমার সহ্য হবে না, আমি ক্ষমা করে দিলাম, আপনিও ক্ষমা করে দেন। আল্লাহ পাক যেন আলকামাকে ক্ষমা করে দেন। সাথে সাথে মাফ করার সাথে সাথে আলকামার মুখে দিয়া ঠাস ঠাস করে কালমা বের হয়ে গেল। আল্লাহু আকবার। সুতরাং নবী বলেছেন, মা বাবা যদি সন্তানের প্রতি সন্তুষ্ট থাকে, আল্লাহও সন্তুষ্ট থাকেন। মা বাবা যদি সন্তানের প্রতি অসন্তুষ্ট থাকে, আল্লাহও অসন্তুষ্ট থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী আসলেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, আমি মা বাবার চাইতে এখানে কার বেশি আনুগত্য করব, আমি বেশি কাকে আমল করব, কাকে মানব, কাকে আনুগত্য করব, হকদার বেশি কে? নবী বলেন, ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুকা। এইভাবে তিনবার বললেন, প্রশ্ন করলেন কে, তারপরে বলেন আম্মা, তারপরে বললেন কে, এইভাবে তিনবার মায়ের কথা বললেন। চারবার সময় ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? নবী বললেন তোমার পিতা। এইভাবে তিনবার মায়ের কথা বললেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন মায়ের এখানে তিনটার কথা কেন বলা হলো? এক নাম্বার কারণ হলো মা কষ্টের সাথে মা দশ মাস গর্ভ ধারণ করেছে, একটা কারণ। আমি এখন শর্টকাট বাংলা বলবো, কারণ সময় হাতে খুব কম। এক নম্বরে মার এখানে তিনটা গুণ কেন বেশি? তিনটা গুণ কারণ হলো, এক নম্বর গুণ হলো দশ মাস মা যেভাবে পেটে ধারণ করেছিল, দশটি মাস পেটে ধারণ করতে গিয়া রাতের দুইটায় তিনটায় গভীর রজনীতে বাচ্চা হাত দিয়ে পা দিয়ে মাথা দিয়ে গুঁতো মেরেছে, সুতরাং মার ঠিকভাবে ঘুম হয় নাই। মা সারা রাত্রিতে একটু পরপর সজাগ থাকে, এই জন্য ডাক্তাররা যখন ডাক্তারি পাশ করে তখন তাদের পাশ করে শেষ নয়, তাদের ইন্টার্নিং দরকার হয়, প্র্যাকটিক্যাল সরজমিনে যেতে হয়। আমি বুঝতে পেরেছি, আমার যখন নিজের সন্তান হয়েছে, মাঝে মধ্যে কিতাব পড়তে গিয়ে দেখি এক ঘন্টা দেড় ঘন্টা পর পর আমার বাচ্চাও ওর মার জন্য কান্নাকাটি করে। এইভাবে আমি চিন্তা করেছি, আজকে যে আমার মা থাকতো, আমি এখন কি যে করতাম আল্লাহ ভালো জানেন। একজন মা সারা রাত্রিতে বাচ্চাকে পেটে ধারণ করে ঠিকভাবে ঘুম হয় না। এই জন্য নবী বলেছেন, যে ব্যক্তি সারা রাত্রিতে ইবাদত করলে, যেভাবে নফল ইবাদত করলে যে সব তার আমলনামা লেখা হবে, কোন মা জননী সন্তান গর্ভে ধারণ করে রাত্রিবেলা যেভাবে রাত্র জাগরণ করে তার আমলনামায় পুরা রাত্রের আমলের সব তার আমলনামায় লেখে আমলনামায় লেখা হয়ে যাবে। এই জন্য একটা কারণ। দুই নম্বর কারণ হলো, মা অত্যন্ত কষ্টের সাথে প্রসব করেছেন, কোনো বাবা এই কষ্টটা ভাগ নিতে পারবে না। এই জন্য এই কষ্ট, প্রসবের যে কষ্ট, এই কষ্টের সাথে পৃথিবীতে আর দ্বিতীয় কোনো কষ্ট হতে পারে না। নবী বলেছেন, এই জন্য দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ হলো, মা অত্যন্ত কষ্টের সাথে দুই আড়াই বছর দুগ্ধ পান করিয়েছেন। দৈনিক দৈনিক কয়েকবার, রাত্রিতে কয়েকবার দুধ পান করে করে তাকে লালন পালন করেছেন। কিন্তু এই যে স্নেহের কোলে মা পরিষ্কার করেন, বাথরুম পায়খানা পরিষ্কার করেছেন, তাকে দুধ পালন করিয়েছেন, এই জন্য এই কাজটা তো কোনো বাবাই করতে পারবে না। সুতরাং আমার নবী বলেছেন, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বারও তোমার মার খেদমত করবে। এই জন্য মার খেদমত কয়বার? তিনবার। কিন্তু বাবার কিন্তু সম্মান কমে যাবে না, এই জায়গায় তিনবার বলা হয়েছে। এই জন্য আমার মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করতে গিয়ে যেই কষ্ট করেছেন ঠিকভাবে খেতে পারেন নাই। নবী বলেছেন, দশ মাস কোন ব্যক্তি যখন নফল রোজা রাখে, দশ মাস দশ দশ মাস রোজা রাখতে গিয়ে যেই সব তার আমল নামায় লিখে দিবেন, ওই মায়ের আমল নামা দশ মাস নফল রোজার সব তার আমল নামা লেখা হয়ে যাবে। এই মা মা বাবাকে ইজ্জত করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন। একজন বৃদ্ধা মহিলা আসলেন। নবীজি দাঁড়িয়ে তার গায়ের একটা সম্মানিত চাদর ছিল, চাদরটা হাত দিয়ে ধরে নিচে বিছিয়ে দিলেন। বিছানোর পরে মহিলা বসলেন, কিছুক্ষণ কথাবার্তা বললেন। সাথে যারা সাহাবী যারা ছিলেন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝলাম না, আশ্চর্য হয়ে গেলাম। আপনি একজন দয়াল নবীজি, বিশ্ব নবীজি, রহমাতাল লিল আলামিন, আপনি নবী হয়ে গায়ের চাদর বিছাই দিলেন, আমরা তো চিনলাম না এই মহিলাটাকে। নবী বলেন, শোনো, দুনিয়া যখন আমি এসেছি তখন আমার জন্ম গর্ভধারিণী মায়ের দুধ পান করা আমার তেমন সুযোগ হয় নাই। যিনি আমাকে দুধ পান করে করে বড় করেছেন তিনি হলেন আজকের তিনি দুধ মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। কি সম্মান করেছেন, কি ইজ্জত করেছেন। সুতরাং এই মা বাবাকে, মাকে সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে। মার কথা ছাড়া হজ করলো হজ আদায় হবে না। ওয়াজে বানুজিনি পড়েছিলাম, এক লোক তার মা অসুস্থ, তার খেদমত করতেছেন, খেদমত করতেছেন। হঠাৎ করে মাকে বললেন, মা, আল্লাহ আল্লাহ হতে গেলে তো হজ লাগবে। মা বললেন, বাবা হজ তো করবেই, তবে আমি অসুস্থ, হয়তো আমি মরে যেতে পারি, সুতরাং তুমি এখনো হজে যাইও না। এখন তিনি এই বছর অফ রাখলেন। দ্বিতীয় বছর আবার বললেন, মা আমি হজ করতে যাই, আমার ইচ্ছা, আপনি অনুমতি দেন। তারপর নিষেধ করলেন, যাইও না। তৃতীয় বছর, চতুর্থ বছর, এইভাবে কয়েক বছর পরে সিদ্ধান্ত নিল, মা যদি নিষেধ করে তারপরে আমি শুনবো না, আমি মায়ের কথা অমান্য করে আল্লাহর হুকুম আমি নির্দেশ হজ পালন করবই, কারণ হজের সওয়াব আছে না নাই? কিন্তু কোন শিরক যদি শিরকের পক্ষে, অর্থাৎ শিরক যদি করে, তাহলে এখানে মানা যাবে না। মার কথা মা নিষেধ করেছেন, তারপর তিনি বললেন হজ করতে যাবে। এখন মা বললেন, বাবা যেও না। এইবার সিদ্ধান্ত নিল, মা যা বলুক আর না বলুক, অবশ্যই নিশ্চয়ই আমি এই বছর হজ করতে যাব। ঠিকই মাকে বললেন, মা আমি হজ করতে যাব। মা মানা করলেন, ঠিকই তিনি বের হয়ে গেলেন, হজ করার জন্য বের হয়ে গেলেন। বের হয়ে হজ যাত্রী হিসেবে তখন হেঁটে যাওয়ার পথ ছিল, কোনো যানবাহন ছিল না, কোনো বিমান ছিল না, গাড়ি ছিল না, হেঁটে হেঁটে যাওয়া শুরু করে দিলেন। হঠাৎ করে এক জায়গায় যখন বিকাল হয়ে গেল, এখন কোথায় আশ্রয় নেবে? এখন তো কাছারি ঘর পাচ্ছে না, মুসাফিরের ঘর পাচ্ছে না। গিয়ে দেখলো একটা মসজিদের মতো, একটা কাছারি ঘরের মতো একটা মসজিদ পাওয়া গেছে, ভালোভাবে ছাদ নাই। এখন চিন্তা করলো, এই ঘরে, এই মসজিদে আমি ঘুম চাই। মসজিদে ঢুকেছে, ঢুকার পরে তিনি যা কিছু আছে এইগুলো নিয়ে তিনি ঘুমিয়ে আছেন। ওই পাশাপাশি এক গ্রামে একটা চুরি হয়েছে।
চুরি হয়েছে।
ওই চোর চুরি করতে গিয়ে এলাকাবাসী বাড়িওয়ালা টের পেয়ে গিয়ে সবাইকে নিয়ে ধাওয়া শুরু করলো, দৌড়ানো শুরু করলো। এই চোর গিয়ে চোর এক সময় গিয়ে দৌড়াতে দৌড়াতে আর কোথায় আশ্রয় না পেয়ে একটা মসজিদে তিনি প্রবেশ করলেন। তিনি মনে করলেন এই জায়গাটাই নিরাপদ। এই মসজিদে গিয়ে ঢোকার পরে যখন ওইখানেও লোকেরা চলে গেছে, তিনি ওয়াল টপকায় মালগুলি মসজিদে রেখে চলে গেছে অন্যত্র স্থানে। এখন লোকেরা মসজিদে প্রবেশ করে দেখে এখানে চোরও আছে, তাদের যেই চুরিকৃত মালগুলি মসজিদে আছে, চোর তো ঘুমাচ্ছে, নাক ডেকে ডেকে বলতেছে চোর তো আছে, মাল আছে, আবার চোরে কি সুন্দর করে নাক ডেকে ডেকে ঘুমাচ্ছি। চোর এখন ধরে ফেলছে, আসলে কি চোর নাকি হজযাত্রী? এখন লোকেরা ধরলেন, ধরার পর সিদ্ধান্ত নিলেন, কাজী আছে, বিচারক মণ্ডলী আছে, সিদ্ধান্ত হলো তাকে দুইটা বিচার করতে হবে। এক নাম্বার বিচার হলো তাকে চুরির কারণে হাত কেটে দিতে হবে। দুই নাম্বার কারণ হলো, দুই নাম্বার বিচার হলো সে যে মসজিদে ঢুকে মসজিদে চুরি করা মালগুলি মসজিদে রেখেছে, পবিত্র স্থান যে অপবিত্র করেছে চুরির মাল রেখে, এই জন্য তাকে গলায় জুতার মালা পরাইয়া এলাকায় ঘুরাইতে হবে যা আমি আমি চুরি করার কারণে চুরি তো করেছি, কিন্তু আমি মসজিদে কেন পবিত্র স্থানকে অপবিত্র করলাম, এই জন্য গলার মালায় জুতা পরাইয়া এলাকায় ঘোরানোর শুরু করার এই সিদ্ধান্ত নিলেন। দুইটা সিদ্ধান্ত নিলেন। এখন গলার মালা তৈরি করে তার গলা যখন ঝুলিয়ে দিয়েছে, এখন বলতেছে যে ব্যক্তি চুরিকৃত মাল চুরি করার পরে মসজিদে প্রবেশ করে পবিত্র স্থানকে নষ্ট করে তার এই শাস্তি। বলতেছে আর হাঁটতেছে, হ্যান্ড মাইক দিয়ে বলতেছে, সবার কাছে সবার সামনে ঘুরাচ্ছে। তিনি বলছে আমি চোর না, আমি চোর না। বারবার আকুতি মিনতি করছেন, কাকুতি মিনতি করতেছেন, রিকোয়েস্ট করতেছেন, কান্নাকাটি করতেছেন, কেউ সাড়া দেয় না। তিনি বললেন চোরের মার বড় গলা। তিনি মিষ্টি মিষ্টি কথা বললে এটা আমরা মেনে নিতে পারবো না। ঘুরাচ্ছে। এক পর্যায়ে মাইকটা টান দিয়ে নিয়ে গেছে, বলেন শোনেন, চুরিকৃত মাল মসজিদ নিলে অপবিত্র হয়, এই জন্য তার এই শাস্তি। এইটা বলবেন না, বলবেন যে যে ব্যক্তি মার কথা না শুনে হজ যাত্রী হয়ে হজ করতে যাবে তার জন্য এই শাস্তি।
সুতরাং মার কথা অমান্য করে, বাবার কথা অমান্য করে যারা কিছু বুদ্ধিমান সাজতে চায় তারা হলো বোকা।
সুতরাং মার কথা অমান্য করে, বাবার কথা অমান্য করে যারা চায় তারা বোকা।
ঠিক না বেঠিক বলেন? একবার আমারই এক ছাত্র,
একবার এক ছাত্র
সে মার সাথে ঝগড়া করে,
সে মার সাথে ঝগড়া করে,
সেটা তো জানে না, আমাকে হঠাৎ করে একটা মোবাইল আসছে।
এটা তো জানে না, আমাকে হঠাৎ করে একটা মোবাইল আসছে।
কুমিল্লা আমি এক জায়গায় দাওয়াতে ছিলাম কয়েকজন হুজুর সহ, হঠাৎ করে একটা ফোন আসছে মোবাইল।
কুমিল্লা আমি এক জায়গায় দাওয়াতে ছিলাম কয়েকটা হুজুর সহ, হঠাৎ করে একটা ফোন আসছে মোবাইল।
সে ইন্টারমিডিয়েট পড়া অবস্থা আমার কাছে কোরআন শিখেছিল, নাম হলো কি সালমান।
সে ইন্টারমিডিয়েট পড়া অবস্থা আমার কাছে কোরআন শিখেছিল, নাম হলো কি সালমান।
ফোন দিয়ে বলতেছে, হুজুর আমি তো ফাঁসি দিতেছি, আমাকে একটু ফাঁসির দোয়াটা শিখাই দেন।
বলছে, হুজুর আমি তো ফাঁসি দিতেছি, ফাঁসির দোয়াটা শিখাই।
কান্নাকাটি করতেছে।
কান্নাকাটি করতেছে।
আমি তো একটা দাওয়াতে, এলাকার একটা দাওয়াতে ছিলাম, একটা হাঁটে হেঁটে যাচ্ছিলাম, আমি এমন এক ফোন ধরে বসি যেই ফোন এর চেয়ে ভয়ঙ্কর আর হতে পারে না, ফাঁসি দিচ্ছে, দোয়া শিখাইতাম।
দাওয়াতে এলাকার দাওয়াতে ছিলাম, হাঁটে হেঁটে যাচ্ছিলাম, ফোন ধরে বলছি, যেই ফোন এর চেয়ে ভয়ঙ্কর ফাঁসি দিচ্ছে, দোয়া শিখাইতেছে।
তা আল্লাহকে তাহলে ফায়সালা।
আল্লাহ তাআলা ফায়সালা।
আমি বললাম, সালমান তুমি যে ফাঁসি দিচ্ছ, তুমি কি অজু করেছো?
সালমান ফাঁসি দিচ্ছ, অজু করেছো?
তখন জি না হুজুর, অজু করে নেই।
জি না হুজুর, অজু করে নেই।
তো প্রথম কিন্তু রাগ, রাগের মাথায় সবচেয়ে রাগ আচ্ছা, সবচেয়ে শক্তিশালী কে বলতে পারবেন?
রাগের মাথা, রাগ সবচেয়ে শক্তিশালী কে বলতে পারবেন?
সবচেয়ে শক্তিশালী আল্লাহ, ঠিক আছে, মানুষের মধ্যে সবচেয়ে শক্তিশালী কে?
আল্লাহ মানুষের মধ্যে সবচেয়ে শক্তিশালী কে?
শক্তিশালী হলো যার রাগ, যার ক্রোধ, যার জিদ নিয়ন্ত্রণ করে থাকতে পারে, রাগ দ্বারা দমন্ত্রণ দমন করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে, সেই হলো সবচেয়ে শক্তিশালী।
রাগ, ক্রোধ, যার জিদ নিয়ন্ত্রণ করে থাকতে পারে, দমন দমন করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে, সেই হলো সবচেয়ে শক্তিশালী।
মার সাথে স্ত্রীর সাথে ঝগড়া করে এক পর্যায়ে সে কি করেছে, ফাঁসি সব কিছু রেডি, খালি ঝুল্লা ভরে যাবো, আমারে ফোন দিছে, আমি তো মারা যাই, দোয়া তো দরকার।
ঝগড়া করে সে কি করেছে? ফাঁসি সব কিছু রেডি, আমার মারা যায়, দোয়া তো দরকার।
তো আমি আমিও এমন বেকায়দা পড়ছি, আল্লাহর সাহায্য।
আমি আমার বেকায়দা করছি, সাহায্য যে আমি
বলতেছে যে আমি হুজুর দোয়াটা শিখান, আমি তো ফাঁসি দিতে গেলে ঝুলে ভরে যাবো।
ঝুলে পড়ে।
আমি বললাম তুমি অজু করছো কিনা?
আমি বললাম অজু করছো কিনা?
কর না। তাড়াতাড়ি অজু করো।
তাড়াতাড়ি অজু করো।
তাড়াতাড়ি অজু করেছে, তারপরে কয়েক মিনিট লেগেছে।
তাড়াতাড়ি অজু করেছে, তারপরে কয়েক মিনিট লেগেছে।
অজু করার পরে, হুজুর আমি তো অজু করছি।
আমি অজু করছি।
আচ্ছা তুমি তাড়াতাড়ি করে মসজিদে যাও।
আচ্ছা মসজিদে যাও।
তারপরে সে কোথায়, ওইখানে ঢাকার টঙ্গীতে সে একটা প্রাইভেট একটা কোম্পানি চাকরি করত।
ওখানে টঙ্গীতে সে একটা প্রাইভেট একটা কোম্পানি চাকরি করত।
তারপরে স্থানীয় একটা মসজিদে ঢুকেছে।
তারপরে স্থানীয় একটা মসজিদে ঢুকেছে।
আমি বললাম তুমি সুন্দর করে দুই রাকাত নামাজ পড়ো।
সুন্দর করে দুই রাকাত নামাজ পড়ে,
তারপরে নামাজ পড়েছে।
নামাজ পড়েছে।
তারপরে আমি বললাম তুমি কোরআনের কোরআন খোলো তাড়াতাড়ি।
তারপরে আমি বললাম তুমি কোরআনের কোরআন খোলো তাড়াতাড়ি।
আমি আবার তাড়াতাড়ি দেখাচ্ছি।
তাড়াতাড়ি দেখাচ্ছি।
কোরআন খুলে আমি বলছি সূরা ইয়াসিন একটা মুবিন পড়ো।
খুলে আমি একটা মুবিন পড়ো,
এক মুবিন পড়ছে, প্রায় পনেরো বিশ মিনিট গেছে।
প্রায় পনেরো বিশ মিনিট গেছে।
লাস্টে বললাম সালমান ফাঁসি দিবা তোমার সিদ্ধান্ত, তবে তুমি ফাঁসি কেন দিচ্ছ?
সালমান তবে ফাঁসি কেন দিচ্ছ?
তুমি কি জানো ফাঁসি দিলে কি হবে?
দিলে কি হবে?
তুমি যদি এইভাবে ফাঁসি দাও, তুমি তো যেইভাবে ফাঁসি দিবা, মৃত্যুবরণ করবা, আত্মহত্যা করবা, কিয়ামতের ময়দানে।
ফাঁসি দাও, ময়দানে।